ভালোবাসার ভাই এগুলো কইতাম আছি কে কত সালে টাকিরিসে মাছ ধরছেন আর এই দিনটি কে কে মিস করেন অবশ্যই কমেন্ট করে জানা দিবেন। আর এই প্রবাসী ভাইয়েরা এই ভিডিওটা দেখলে কলজাটা খাবুত করে উঠবো। ঘুমা তাহলে টাকের আওয়াজটা শুনিয়ে টাং করে মাথাটা ধরে গেছে, বুসুর করে টাকার হাজলে বার হয়ে গোষ্ঠটা দিয়ে লাইছি। হানি কেজি দিনে সে গ্রামের হলান মাছ দুকা না ধরলে কেন হয়। ফয়জা কয় ভাই তাড়াতাড়ি আটেন খেত বেগুন সুয়ানো গেলে হিয়ানো যাকে গুড়ার ঘাস কাট গুমনে হে বেনা আন্ধারে হরে টাক নামছে। আজ কদিন হুদাবাদ খাইতে খাইতে দানা হানি খিসি আছে দুকা মাছ বসার মুখ সো দেয় না, টিলিম টিলিম করে যাইতাম গিয়েছি কি যে খুশি লাগতেছে একেবারে একটা হুরে লাইউ। আজের হলো আইতে হিসি দিয়ে এক ধরে মাসুমের রন্যাটা চলে এসে কইলাম রে তোরা মাছ ধরতে পারবি নি? কয় হার গুমনি মানে আনারা মাছ ধরবে না নাকি বইবে আঙ্গুল সুইম নাই। রোদে তেল দেখছেন নি কেন ভাবে হইতে আছে হে বেনা আন্ধারে হরে আলেটা মারে বসে হাস তোর অনেক একটা হুঁড়ি বসে লগাও দেয়া নাই। বাতিতে দৌড়তে দৌড়তে আরে খুদার কাটা খাইতে সল উঠে সা লাগছে নি লাগছে নি ওমা কাজে এটাতে উল্টি হয়ে গেছে। অস্ত্র জমাতেছি ট্রেনিং বলি না কোন জমানা টাকিরিসে মাছ ধরছে বুলিয়ে গেছি এলাই যে দল বল চলিয়েছি নিয়ত করে এলাইছি হাতের মধ্যে মাছ একটাও রাখতেন না। গলা হাঁটা সিকুতি হুলান বেগুনে কই দিতে মাসি গাড়ি দিকে খেয়াল রাখ নাঙ্গলের তলে হড়লে জীবনে বাঁচতি না। হাজি ডালো দৌড়টি নামিয়ে সগর মগ সাই হ্যাকের করে খেয়াটা দিয়ে লাইছি শিরে মাছটা উঠলো না। রনিয়ে মাসলা দিলে হতি খেয়ে খেয়ে কারবার করে এলাইতে সাই কইলাম ঠিক আছে ভাইয়া হুলান একটা দিকেও চাবি না শুধু ধরতে থাক। ষাট টাকা দিয়ে যাই খেয়াটা দিয়ে লাইছি দমকার কোতাল খারাপ হলে যাও আর না তোকে কোয়াল খারাপ হলে যাও দেড় কেজি হলে মাছটা হারাম উঠলো না। ফয়জার নমুনাটা দেখছি নিয়তি খেয়ে খেয়ে হাতে মাছের গোষ্ঠী সকল ধরে ডাক ঘুরে এলাইতেছে। কইলাম কি তার এরকম শুরু করছো তাঙ্গলা দুই সেরকে রাস্তা ও মা গনে তো তাহলে মকি নাঙ্গলে তোলে না বাবুর আমি বালা করে বুঝি গেছে আন্তার হতার আছে আর হতার না দুধ করে গুতে মাছ একটা চক্ষু নিয়ে ধরতে মারি না। ভালোবাসার ভাই এগুলো কইতে মাসি কে কত সালে টাকিরিসে মাছ ধরছেন আর এই দিনটি কে কে মিস করেন অবশ্যই কমেন্ট করে জানা দিবেন। আর এই প্রবাসী ভাই এর এই ভিডিওটা দেখলে কলজাটা খাবুত করে উঠবো। এই না বাপের বেটা সাদ্দাম খল্লি বসে একদম মাসুম তেলাপিয়া মাছ কই মাছ টাই মাছ ট্যাংরা মাছ হুডি মাছ দিটা ঘুরে লাইছে। কইলে ফয়জাটা কামটা করছে কি তা খেতে তিন কেজি ওলা তেলাপিয়া মাছটা উড়ে লাইছে। বহুত দিন ওরা আছে টাকিরিসে মাছ ধরতে মাছ না হলেও আতুন বালাই লাগতে আছে। কইলে সুটকি এটা হানি তোর বই গেছে। কইলাম কি তার হইছে হাতে কইছে ঠান্ডা ভাঙ্গা রোদ দেখছেন নি মাথাতে ধোঁয়া সুসে গেলে ঠান্ডা হইতে মাসি এটা তো জামা কাপড় গাত লাগে আর কথা গাত লাগে না। গলা হাঁটা সিকুতি পোলাতে মাসি উড়ি যায় উড়ি যায় হান্না গোড়া উড়ি ঠ্যাং ঠুং ব্যাগ উড়ি যাবে হাসতো যদি হুনে খারাপ কিতে হলান যে কোনো এসে অজ্ঞাও ঠকানো মাসালা দিলে এক তরকারি মাছ করে হাইছে। খালের দিকে নজর করে একেবারে তার যুগ হয়ে গেছে দেখছেন নিয়ে বল হুডি মাছের মাথা হুডি মাছে খায় দাদা হারামো দেরি করে মশারি জ্বালানি সুযোগে সদ্ব্যবহার করিয়ে লাইছে। রনিরে গেলাম তাড়াতাড়ি ডালো সাবাটা এটি তো হেড হসা লাগে যাবো না বালাই হাইছে। এই মাছটি খাইতে যে কি পরিমাণ সাত লাখ বানা করে কই বুঝতে পারতেন না। টুনিয়ে ফোন করে গো বেনা আন্ধারে হরে বরে ভাই টেনে উসে কুমিলাই খাড়ি রয়েছে তোমার লগানো কোনো খবর নাই। এই কথা শুনিয়ে কালা সান্ডালো কি এর প্রতি শাসা করে সুশি না সাইছে স্পিরিট একশো আঠারো উনিশ কানাডার মধ্যে না কুড়েল উড়ে দিছি বাকি না জামশিতে তো আজ কালা সানের অবস্থা টাইট করিয়ে লাইবো। হত্যার বাজার বিশ্ব টাইতে টুনিয়ে রাখে মনে খাড়ি রয়েছে আর কোথায় সনকার নাম করোনা লা কিতে আছে কিন্তু সিনজি একটা লই তো আইয়ে বাঁচি যাম গেলাম আইয়াছে আজ কার কো বাত খা কিরিং করে দিয়ে গেছে বাইয়ের লগে কথা নাই বাতা নাই। নুরজান হোটেলের ভিতরে পরে কে কি দেখাবে তা তাই অর্ডার দিয়ে এলাম। টুনিকে হারামা হেডার নিয়ে স্টান দিতে পারি না বাইয়ের লগে দেয়া হয় বালাই হয়েছে বার্গার একটা অর্ডার দিয়ে নজর করে সান্না কেন মুসুরি মাসুরি খাইয়ে লাইতে আছে। ও মা রাই কেমন তিন চার দিন না নির্বেদ বেড়ায় আরে বলি গে সাত বিছেলে কুলো আইয়ে না মাইয়ার মধ্যে দিকে চাইতে চিন্তা করছেন না বল বার্গারটা তা টুনিকে ভাড়া দিতাম বললাম দেখ শর্টে দা থালা দিম তুই দিবি না। ড্রাইভার ভাই টিয়াটি কোনে লইতে স্যার কইতে স্যার বহুত দিন আনকো ভিডিও স্যার আর আয়ানকো বাইশ সামনে হারামো বিশ্বাস হইতে আছে না। তাই করে বিয়ে দাবা তো হতেছে এন্দি করে গুস্তটি ঠান্ডা হয়ে যাইতেছে দেখছেন না বল কত বড় একটা বিপদ হয়ে গেলাম। বাক্সাতুন বড় পর্যন্ত মেঘ বাদুলে দিনে রাস্তার কামটা ধরে ব্রিজ সকল ভাঙ্গি এমন দিকের মানুষের দেখে হাঁটা বাটা শিবের মধ্যে হালাইছে আন্না করে হারামো কই বুঝাইতে পারতেন না। কির রূপে রাড়ি দিয়ে ঘুরে আইতে ব্যাকে খাইয়ে লাইতে আছে কোন রকম আটটা দুই বই একার কোথায় কোথায় দেয় দেয় খাইছি। তো আজকের ভিডিওটা এর পর্যন্ত ব্যাকে ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের প্রতি খেয়াল রাখবেন ফেসটা ফলো হতে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।